আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যখন একের অধিক পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাও তখন তোমরা বুঝে উঠতে পারো না যে তোমাদের বিশ্ববিদ্যালয়কে বেছে নেওয়া উচিত না তোমাদের সাবজেক্টকে বেছে নেওয়া উচিত। যে সমস্যাটা কিনা আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে ফেস করেছিলাম, যদিও আমার একজন পাবলিকিয়ান ভাই ছিল, সেখান থেকে যথাযথ গাইডলাইন পাই নাই। যেহেতু তোমরা এই জায়গাটা থেকে নতুন, এই জায়গার চয়েসের উপর ভিত্তি করে তোমরা তোমাদের ভবিষ্যৎ গোছাবে, তোমরা যাতে ভবিষ্যতের সমস্যাগুলো যাতে ফেস না করো তার উপর ভিত্তি করে মূলত আজকের এই ভিডিওটি করা। আমি বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফিল্ড। তুমি যদি হাতের বাম দিকে লক্ষ্য করো, এখানে হচ্ছে তোমাদের বং শাহপরান হল, সামনে হচ্ছে বঙ্গবন্ধু হল, আর এই পাশ দিয়ে তোমাদের চলে গেছে বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারি, আর এই দিকে হচ্ছে একটা আমাদের একাডেমিক বিল্ডিং এর ওয়ার্কশপ আছে। আমি ভিডিওর যেখানে ছিলাম যে তুমি যখন একের অধিক বিশ্ববিদ্যালয় কিংবা তোমার একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, সেক্ষেত্রে তোমার সাবজেক্ট নাকি বিশ্ববিদ্যালয়টাকে বেছে নিবে। তো এই যে একটা সমস্যা, তো তুমি সাবজেক্ট না বিশ্ববিদ্যালয় বেছে নিবে তার এক কথায় উত্তর হচ্ছে তোমার প্রথমেই কিন্তু তোমার বিশ্ববিদ্যালয়টাকে প্রায়োরিটি দেওয়া উচিত। কেন আমি সাবজেক্টকে না বলে প্রথমে বিশ্ববিদ্যালয়ের কথাটাকে টান মেরে নিয়ে এসেছি, কারণ তুমি যদি একজন ঢাবি স্টুডেন্ট হও, তুমি কেমিস্ট্রিতে অধ্যয়ন করো, পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত কেমিস্ট্রি স্টুডেন্ট একটা গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লিকেশন করে, সেই ক্ষেত্রে যারা প্রার্থী বাছাইকর্তা আছে তারাই কিন্তু প্রথমে তোমাদের প্রায়োরিটি দিবে যে কিনা ঢাবি স্টুডেন্ট। তুমি ওই বিশ্ববিদ্যালয়ের কথাগুলো ছেড়ে দাও, তুমি যদি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তা করো, তো সাস্টের একজন স্টুডেন্ট সেও কেমিস্ট্রিতে অধ্যয়ন করে, পাশাপাশি যে ধরো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেমিস্ট্রি স্টুডেন্ট একটা নন গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লিকেশন করে, সেই ক্ষেত্রে সে প্রায়োরিটি পাবে কোনটা, যে সাস্টের স্টুডেন্ট সেই কিন্তু ওই চাকরিটার জন্য প্রায়োরিটি পাবে। তুমি যদি কৃষি বিশ্ববিদ্যালয়ের কথা চিন্তা করো, যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় পাশাপাশি বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট যদি দেখা যায় বিসিএস কিংবা তোমাদের একটা নন গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লিকেশন করলো, সেক্ষেত্রে কে বেশি প্রায়োরিটি পাবে সেটা অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তো এই গেল তোমাদের একটা চাকরির ক্ষেত্রে। আর তোমরা অন্যান্য চাকরির ক্ষেত্রে তো অ্যাপ্লিকেশন করবা, সেখানে দেখবা গড়ে মিলে কিন্তু তোমার এই বিশ্ববিদ্যালয়টাকে তুমি রিপ্রেজেন্ট করতেছো। তোমার বিশ্ববিদ্যালয়টা যদি ভালো হয় তাহলে তোমাদের চাকরির ক্ষেত্রে একটা সুসংবাদ আছে। তো সেই ক্ষেত্রে তোমার এখন বর্তমান বিষয়টাকে বাদ দিয়ে তোমার কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে। তুমি কিন্তু এই বিশ্ববিদ্যালয়টাকে প্রথমে বেছে নিবা। তুমি যদি একটা ভালো বিশ্ববিদ্যালয় বেছে নাও, সেখানে সাবজেক্টগুলো অবশ্যই ভালো হবে। এখন আসছে যে সাবজেক্টের কথা, যে তোমরা সাবজেক্ট কখন বেছে নিবে। যখন তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও তখন কিন্তু তোমার হাতে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের অপশন নাই, তোমার হাতে বিশ্ববিদ্যালয় আছে একটা, সাবজেক্ট আছে অনেকগুলো। এখন কোন বিষয়গুলো বিবেচনা করে তুমি সাবজেক্টগুলো বেছে নিবা? অবশ্যই যে বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেয়েছো সেই বিশ্ববিদ্যালয়ের টপের যে সাবজেক্টগুলো আছে সেই টপের সাবজেক্ট বর্তমান যুগোপযোগী যে তোমার ভবিষ্যৎ আছে সেই ভবিষ্যতের কথা বিবেচনা করে টপ সাবজেক্টগুলো তোমার চয়েস লিস্টে প্রথমে রাখবা। তার পরবর্তীতে যে নিম্নত টপ সাবজেক্টগুলো আছে সেই টপ সাবজেক্টগুলো তোমার এক পরবর্তী চয়েসের দিকে রাখবা। এভাবে তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার সাবজেক্টকে বেশি প্রায়োরিটি দিবা। এখন জিএসটির ভিতরে তো উনিশটা পাবলিক বিশ্ববিদ্যালয়, এখন তারা কিভাবে এই সাবজেক্ট চয়েসটা দিবে? দেখো এই ক্ষেত্রে সেম বিষয়টা তোমরা বিবেচনা করবা যে প্রথম দিকে যে ভালো বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই ভালো বিশ্ববিদ্যালয়গুলাতে যে টপ সাবজেক্টগুলো আছে সেই টপ সাবজেক্টগুলা যেগুলার বাজার মূল্য ভালো সেগুলা কিন্তু তোমরা বেছে নেবা। ভিডিওর শেষ মুহূর্তে একটা কথা বলবো যে তোমাদের বিশ্ববিদ্যালয় সাবজেক্ট সিজিপিএ কোনো ম্যাটার না, যদি না তোমার মাথায় মাল থাকে। আশা করি এই মাল বলতে কি আছে সেগুলো তোমরা বুঝতে পারছো। যদি তোমার মাঝে কোনো স্কিল না থাকে, তুমি যদি কোনো স্কিল ডেভেলপ না করো, তাহলে তোমার বিশ্ববিদ্যালয় কিংবা তোমার সিজিপিএ কোনো সাবজেক্ট তোমার ভবিষ্যতে কোনো কাজে আসবে না। আর এই স্কিলটাই কিনা ঘোরার একমাত্র সময় হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ। আর এই বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে তোমার কোন কোন স্কিল কিভাবে গঠন করা যায় তার উপর যদি তোমরা ভিডিও চাও, তবে তোমাদের প্রয়োজন হবে এই Zubayer's English Academy-র সাথে থাকা।